মহানায়ক উত্তম কুমারের একটি চিরস্মরণীয় সিনেমা হল রাজকুমারী। এই রাজকুমারী সিনেমায় নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন প্রখ্যাত নায়িকা তনুজা। আজকের ভিডিওতে রাজকুমারী সিনেমার কাহিনী সার খুব সংক্ষেপে আলোচনা করছি। রাজকুমারী সিনেমায় রয়েছে একটি রয়্যাল ফ্যামিলি। সেই রয়্যাল ফ্যামিলির একমাত্র কন্যা রাজকুমারী। তার মা তাকে কঠোর অনুশাসনে আটকে রাখে, কারণ এই যে এত বড় এস্টেট, এত বিশাল সম্পত্তি, সেই সম্পত্তির উত্তরাধিকারী সেই মেয়ে। তার শিক্ষা যদি ঠিকঠাক না হয় তাহলে প্রজন্মের পর প্রজন্ম ধরে অর্জন করা এই সুবিপুল সম্পত্তি তার উত্তরাধিকার সে কী করে হবে? তাই তার শিক্ষা, তার রুচি সব কিছু তার মা নিয়ন্ত্রণ করে। কিন্তু সেই কড়া অনুশাসনে রাখতে গিয়ে তার মা ভুলে যায় যে তার মেয়ে একটি যন্ত্র নয়, সে একটি মানুষ। তার পাঁচ ফুট দেহের ভিতরে কয়েক ইঞ্চি লম্বা একটা হৃদয়ও আছে। সেই হৃদয়ে কোমল অনুভূতি, আবেগ, ভালোবাসা সবই আছে, আর আছে বিদ্রোহ। এই শাসনের বেড়াজালকে ডিঙিয়ে যাবার কঠোর জেদ, কঠোর প্রতিজ্ঞা রয়েছে সেখানে। আর সেটাই তো ভয়। ভালোবাসাহীন কঠোর শাসন মানতে বাধ্য হওয়া সেই মেয়েটি সত্যিই একদিন বিদ্রোহ করে উঠল। ভালোবাসার কাছে এই সম্পত্তি, তার উত্তরাধিকার সব কিছু তার মিথ্যা বলে মনে হলো। ভালোবাসাকে রক্ষা করার জন্য সব কিছুকে অনায়াসে বিসর্জন দিতে তার হাত কাঁপল না। তার বিদ্রোহের কাছে মাথা নত করতে বাধ্য হলো তার জেদি মা। কিন্তু নিয়তির লিখন ছিল অন্য কিছু। সেই রাজকুমারীর কপালে সুখ লেখা ছিল না। একটা অ্যাক্সিডেন্টে অন্ধ হয়ে গেল তার প্রিয় মানুষ, তার ভালোবাসার মানুষ। অন্ধ হওয়ার পরে সেই ভালোবাসার মানুষ তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করল, কারণ সেও তো এই অচিনপুরের রাজকুমারীকে সত্যিই ভালোবেসেছিল। এই অন্ধকার জগতে সে একাই থাকতে চায়। কোনোভাবেই রাজকুমারীর ঝলমলে উজ্জ্বল ভবিষ্যৎকে সে তার অন্ধকার আবর্তে টেনে আনতে চায় না, তার জীবনকে বলি দিতে চায় না। কিন্তু শেষ পর্যন্ত ভালোবাসার জয় হলো। হোক না সেই মানুষটা অন্ধ, কিন্তু সে তো খাঁটি সোনা, সেই যে একমাত্র ভালোবাসার প্রতিরূপ। পৃথিবীতে এই দুজন মানুষ একে অন্যের জন্যই তৈরি হয়েছিল। এই হলো রাজকুমারী এই সিনেমার সংক্ষিপ্ত কাহিনী সার। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।